তো করবেন আল্লাহ রব্বুল আলামিন, বান্দা ইচ্ছা করবেন আল্লাহ রব্বুল আলামিন পুরা করবেন, ইচ্ছা যদি না করেন পুরা তো আল্লাহ পাক করবেন না। আল্লাহ বলেন যে বান্দা আমাকে কিছু দিবে, আমি তোমাকে কিছু দেব, তুমি কিছুই দিবে না আমি দেব, এমনটি আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে মানুষ শোনো, আমি জীবন রুহু আমি দিছি, জীবন দিলাম, জীবনের মালিক আমি, হায়াতের মালিক আমি, মরণের মালিক, তোমার রিজিকের ধন দৌলতের মালিক আমি, তোমার এই দেহটা জীবনটা তো আমার। তুমি কি করো, যদি জান্নাত পেতে চাও, জান্নাতে যদি তুমি যেতে চাও, তাহলে তোমার জীবনটা আমাকে দিয়ে দাও। জান্নাতে যদি যেতে চাও, তোমার উপার্জিত টাকা পয়সা যা আছে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওখান থেকে আমি আল্লাহকে দাও, তাহলে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কিছু দিলে কিছু পাওয়া যায়। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা তো ওই পর্যন্ত নেককার বান্দা হিসেবে আসতেই পারো না যে পর্যন্ত না তোমাদের প্রিয় বস্তু,
তোমাদের আকর্ষণের জিনিস, অর্থাৎ তোমাদের টাকা এবং পয়সা, আমি আল্লাহর রাস্তায় যে পর্যন্ত ব্যয় তোমরা না করবে।
সুবহানাল্লাহ বিহামদিহি। মুত্তাকি তো তারাই। কারা মুত্তাকি? কে কোন ব্যক্তি পৃথিবীর বুকে আমি আল্লাহকে বেশি ভয় করি? মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এ কোরআন হলো তাদেরকে হেদায়েত দিবে, পথ প্রদর্শন করবে। হুদাল্লিল মুত্তাকিন, কোরআন শরীফ যারা আল্লাহকে ভয় করে তাদেরকে রাস্তা দেখাবে। আল্লাহরে চায় না, ভয় করে না, কোরআন তাদেরকে রাস্তা দেখাবে না। ওমান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। মুত্তাকি আল্লাহকে ভয় করে তাদেরকে কোরআন কি করবে? রাস্তা দেখাবে। হুদান আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা
ইউনফিকুন, আমি আল্লাহ যা রিজিক দিছি তা থেকে তারা নেকের কাজে ব্যয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, এই পৃথিবীর বুকে যেই ব্যক্তি বেশি দিন বাঁচতে চায়, যার হায়াত বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিন বাড়াইয়া দিবেন, ওই ব্যক্তি হলো এমন যেই ব্যক্তি নেকের কাজে তার উপার্জিত টাকা পয়সা ব্যয় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আস-সাদাকাতু হিয়া তুরাদ্দুল বালা ওয়া তাজিদুল উমর। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি নেকের কাজের জন্য তার উপার্জিত টাকা পয়সা ব্যয় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার বিপদগুলিকে তরিয়া দিবেন আর তার হায়াত বেশি বেশি বাড়াইয়া দিবেন।